তুমি চলে গেলে দুঃখ দিয়ে, বলে গেলে না কাছে এসে। কি অপরাধ ছিল বলে যাও এসে। হৃদয় ভাঙ্গার ছলনাতে দুঃখ দিলে আমাকে। কেঁদেছি কত একা নীরবে, তুমি দুঃখ দিয়ে চলে গেলে দূরে, অজানা কোন গায়ে। নতুন সাথীকে নিয়ে আছো তো সুখে, আমাকে দুঃখ দিয়ে। কি প্রয়োজন ছিল মনটা ভাঙ্গার, বলে যাও এসে। দাঁড়িয়ে আছি তোমার অপেক্ষাতে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।